দেখো আকাশটার অবস্থা কি, জায়গা জায়গা এই দেখো কিরম মেঘলা করে আছে।
গুড ইভিনিং বন্ধুরা, Sajal Rupa Family তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভালো আছি। আর কি মেঘ করছে, কি বজ্র বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় উঠেছে। আমি একটু রিং লাইট নিয়ে ভিডিও করবো বলে এলাম বাইরে। তা ঝড় বৃষ্টিতে তছনছ করে প্রচণ্ড ঝড় উঠেছে। আর বাচ্চারা দেখো আম পড়ছে, সামনে আম গাছ, আম পাড়বার জন্য সব নিচে দাঁড়িয়ে আছে যে আম পড়বে। আর মানে কি বলবো, এতটাই মেঘলা মেঘলা, দেখো দুটো ভিডিও করব আর মাথায় দেখো কুটি মুটি পড়ছে। চলো একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর আমাদের এখানে সুখবর, বৃষ্টি আসতে চলেছে।